আজকে আমি রান্না করব গরুর পায়ার নেহারি। তো প্রথমে আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ, তো এটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো এটাকে গরম পানি দিয়ে ধোয়ার পরে এখন আমি প্রেশার কুকারে রান্না করব যাতে শর্ট কাটে তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন, এখন প্রথমে আমি এই পায়া গরুর পায়াগুলোকে প্রেশার কুকারে ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে রেখে দিয়ে দিচ্ছি, কারণ এটা গরম পানিতে ধুয়ে দিলে এর থেকে কোনো গন্ধ বের হয় না, ভালোভাবে পরিষ্কার হয়। তো এখন প্রথমে আমি লং, এলাচি, তেজপাতা সব একসাথে দিয়ে দেব। আর এরপরে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি, বড় মেজারমেন্ট কাপের। তো এরপর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, তো মরিচ গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ থেকে একটু বেশি, এক চামচ জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো এক চামচ। আর এরপরে দিয়ে দেব পরিমাণ মতো সব কিছু একত্রে দিয়ে এরপরে পরিমাণ মতো লবণ যতটুকু লাগে। তো লবণ দেওয়ার পরে এখন পরিমাণ মতো তেল দিতে হবে। তো এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। তো এটা দুই চামচের মতো দিয়েছি, এক চামচ, দেড় চামচ আদা বাটা, দেড় চামচ রসুন বাটা চা চামচের। তো এটাকে দেওয়ার পরে এখন পরিমাণ মতো তেল দিয়ে দেব। আর তেল দিয়ে এটাকে ভালোভাবে হাতে মাখিয়ে নিতে হবে। তো ভালোভাবে মশলাটা যেন ভিতরে ঢুকে, এজন্য ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে হাতের সাহায্যে। তো এরপরে কিছুক্ষণ কষিয়ে নেব। তো কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো কিছুক্ষণ কষিয়ে ভালো করে। তো আমার মেয়ে আবার সব কিছুতে আলু পছন্দ করে, সেজন্য আমি দুইটা আলু কেটে রেখেছিলাম। তো চার পিস আলু দিয়ে দেব। তো যদিও নেহারিতে আলু হয়তো দেয় না, তারপর মেয়ের জন্য দিতেছি, সে সব কিছুতে আলু খাবে। আর এদিকে আমার কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দেব। আর পানিটা একটু বেশি দিতে হবে, কারণ নেহারির মূলত ঝোলটাই বেশি টেস্ট আর ঝোলটাই খায়। তো এটা এখন এভাবে ঢাকনা লাগিয়ে মিডিয়াম আঁচে রেখে এক ঘন্টা রান্না করব। ঠিক এক ঘন্টা রান্না করার পরে এই দেখুন আমার নেহারিটা হয়ে গেছে এইরকম। এটাকে এখন আমি পরিবেশন করব। তো আমার নেহারি হয়ে গেছে, তো এখন পরিবেশন করব। তো শেষের দিকে একটু বাগার দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন আর শুকনো মরিচ দিয়ে। তো বাগারটা না দিলেও চলে, তো আমি দিই, আমার কাছে ভালো লাগে সেজন্য। আর এদিকে তো সবাই খাওয়া দাওয়া করছে, নান রুটি দিয়ে আজকে নেহারি খাওয়া হচ্ছে। তো রুটিটা বাজার থেকে আনিয়েছিলাম। তো এই দেখুন কালারটাও অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছে। আজ এ পর্যন্তই।